হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ রাজমা ও এক কাপ চালের গুঁড়ো দিয়ে ভীষণই টেস্টি একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য আমি প্রথমে মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে এখানে রাজমা কলাই বা ডাল নিয়েছি। এই রাজমাটাকে আমি রাত্রিবেলায় জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। প্রায় আমি ছয় থেকে সাত ঘন্টা মতো ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর সকালবেলায় আমি ডালটা দেখে নিচ্ছি। এখন আমি সাত ঘন্টা পরে ডালটা দেখে নিচ্ছি। ডালটা দেখুন ফুলে গেছে, খুব ভালো মতো ভিজে গেছে। এরপর এটাকে আমি জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব। এইভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে সমস্ত এই রাজমা ডালটা নিয়ে নিচ্ছি। এরপর এটাকে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। এখানে যতটা ডাল নিয়েছি তার ডবল আমি এখানে জল দিয়েছি। এরপর এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচটা সিটি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তো এটাকে আমি এবারে গ্যাসে বসিয়ে দিচ্ছি, তারপর পাঁচটা সিটি দিয়ে নেবো। এদিকে ডালটা সেদ্ধ হতে থাক, এদিকে আমি আরেকটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। তাতে আমি মেজারিং কাপের দেড় কাপ পরিমাণে জল নিয়েছি। জল যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে তখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর এখানে আমি এক চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এরপর আমি জলটা খুব ভালো করে ফুটে এলে লবণ ও তেলটাকে জলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। তারপর জলটা যখন খুব ভালো মতো ফুটে আসবে তখন এখানে আমি মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি। এই জলের মধ্যে আমি সম্পূর্ণ চালের গুঁড়োটাকে দিয়ে দেব। দেখুন চালের গুঁড়োটাকে এখানে দিয়ে দিলাম। তারপর এভাবে আমি হাতার সাহায্যে নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে রেখেছি। লো ফ্লেমে এইভাবে ক্রমাগত নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা এভাবে নাড়াতে নাড়াতে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। দেখুন এইভাবে আমি এটাকে প্রায় পাঁচ থেকে ছ মিনিট একদম লো ফ্লেমে এইভাবে নেড়ে চেড়ে একটু রান্না করে নেব, যাতে এটা রান্না করতে করতেই খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো দেখুন এইভাবে এটাকে আমি খুব ভালো করে ছ মিনিট ধরে নেড়ে চেড়ে একটু ভালো করে রান্না করে নিয়েছি। দেখুন এটা এখন প্যান থেকে উঠে আসছে, এটা খুব ভালো মতো রান্না হয়ে গেছে। এরপর এটাকে আমি এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আবারও এটাকে ঢাকা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য এই অবস্থাতেই গ্যাসের মধ্যে বসিয়ে গ্যাস অফ করে এটাকে এখানে বসিয়ে রেখে দেব। দেখুন এইভাবে এটা তৈরি হয়ে গেল। এরপর ঢাকা দিয়ে গ্যাস অফ করে এটাকে এখানে রেখে দিচ্ছি। এদিকে আমি যে ডালটা সেদ্ধ করতে দিয়েছিলাম পাঁচটা সিটি দেওয়ার পর প্রেসারের ঢাকাটা খুলে নিচ্ছি। তারপর চেক করে নিচ্ছি যে ডালটা ঠিক মতো সেদ্ধ হয়েছে কিনা।
দেখুন ডালটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা স্ট্রেনারে করে এই ডালটার জলটা ঝরিয়ে নেব। দেখুন এভাবে সম্পূর্ণ ডালের জলটাকে একটা স্ট্রেনারের সাহায্যে ঝরিয়ে নেব। এদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দেড় চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে তখন এখানে আমি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়েছি। গোটা জিরেটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা ছোটো সাইজের টমেটো কুচিয়েছি এবং কিছুটা রসুন গ্রেট করে নিয়েছি এবং কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি। এরপর আমি প্রথমে এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে পেঁয়াজটাকে দিয়ে খুব ভালোভাবে হালকা হাতে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এখানে গ্রেট করা রসুনটা দিয়ে দিলাম। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে রসুন দিয়েছি। রাজমার মধ্যে রসুনের গন্ধটা খুবই ভালো লাগে, সেই জন্য একটু রসুনটা দিতে হবে। তো রসুনটা দিয়ে একটু ভালো করে তেলের মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নিলাম। যখন রসুনের থেকে খুব ভালো মতো একটা গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে যে কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম, এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, কুচিয়ে নিয়েছি, সেই কাঁচা লঙ্কাটা দিলাম এবং টমেটোটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি আর গুঁড়ো লঙ্কা বা লাল লঙ্কার ব্যবহার করব না, এই কাঁচা লঙ্কাতে এটা খুব ভালো মতো ঝাল হয়ে যাবে। তো টমেটোটা দেওয়ার পর নেড়ে চেড়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখুন এরপর এখানে আমি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো ও হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়েছি। জিরে ও ধনেটা দেওয়ার পর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু রাজমাটা সেদ্ধর সময় লবণ দেওয়া হয়েছে সেজন্য লবণটা একটু পরিমাণ মতো দিতে হবে। তো দেখুন লবণটা দিয়ে আর মশলাগুলো দিয়ে খুব ভালো করে আবার ওটাকে নেড়ে চেড়ে এইভাবে মিশিয়ে নিলাম। তারপর এখানে যে রাজমাটা জল ঝরিয়ে রেখেছিলাম সেই রাজমাটা এখানে দিয়ে দিলাম। রাজমাটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার মধ্যে এভাবে মিশিয়ে নেব। যখন এটা খুব ভালো মতো মেশানো হয়ে যাবে তখন এটাকে একটু ভালো করে স্মেশার দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন এখানে একটা স্মেশার নিয়েছি, এটা যেহেতু খুব ভালো মতো সেদ্ধ হয়ে আছে সেই জন্য স্মেশারের সাহায্যে এটা খুব ভালো মতো মাখা হয়ে যাবে। দেখুন এটা দিয়ে এভাবে একটু ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। তো বন্ধুরা আমার এই আজকের ভীষণই টেস্টি এবং সম্পূর্ণ নতুন ধরনের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এইভাবে আমি স্ম্যাশার দিয়ে সম্পূর্ণ রাজমাটাকে মশলার মধ্যে এইভাবে স্ম্যাশ করে নিলাম, তাহলে এই রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে এবং খেতেও ভীষণই ভালো লাগবে। তো দেখুন এইভাবে আমি এটাকে স্ম্যাশ করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রেখেছি। লো ফ্লেমে এইভাবে একটা স্ম্যাশারের সাহায্যে সমস্ত কিছু খুব ভালো করে স্ম্যাশ করে নিয়েছি এবং দু একটা রাজমা যদি গোটা গোটাও থাকে তাতে কোনো অসুবিধে নেই। তো এইভাবে ভালো করে একটু স্ম্যাশ করে নিলাম। তারপর আবারও হাতার সাহায্যে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি।
এটা এখন একদমই রেডি হয়ে এসেছে। এরপর আমি এখানে কিছুটা গরম মশলা ও কিছুটা কসুরি মেথি দিয়ে দেবো। যেমন এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণে আমি গরম মশলার গুঁড়ো দিয়েছি এবং এখানে এক টেবিল চামচ পরিমাণে প্রায় কসুরি মেথি দিয়ে দিচ্ছি। কসুরি মেথি দিলে খুব সুন্দর একটা গন্ধ থাকে। রাজমার মধ্যে কসুরি মেথিটা অবশ্যই দেবেন বন্ধুরা, এটা দিলে কসুরি মেথির মধ্যে খুব সুন্দর একটা গন্ধ হয় এবং এই রেসিপিটা খেতেও দুর্দান্ত হয়। তো আমি এখানে দিয়ে দিয়েছি কসুরি মেথি। তো কসুরি মেথি যদি না থাকে সেক্ষেত্রে আপনারা ধনে পাতা দিয়ে দিবেন। তো এইভাবে আমি সমস্ত কিছু দিয়ে এটাকে নেড়ে চেড়ে এইভাবে মিশিয়ে নিলাম। এরপর এটাকে আমি সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এদিকে আমি যে চালের গুঁড়োর মিশ্রণটা তৈরি করেছিলাম সেই চালের গুঁড়োর মিশ্রণটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা গরম আছে। এই অবস্থাতে এটাকে আমি হাতের সাহায্যে আবারও একটু ভালো করে মেখে নেব। এর মধ্যে যেহেতু তেল দেওয়া আছে এটা হাতে খুব বেশি লেগে যাবে না। তো এইভাবে আমি আবারও একটু খুব ভালো করে এটাকে হাতের সাহায্যে এইভাবে মেখে নিচ্ছি। যেভাবে আমরা আটা ডো তৈরি করি সেইভাবে এর একটা বেশ নরম মতো ডো তৈরি করতে হবে। ডোটা যেন শক্ত না হয়, খুব নরম মতো ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন এভাবে এটা খুব ভালো করে মেখে নিয়েছি, একদম মিহি করে এটাকে মেখে নিয়েছি। এটা এখন দেখুন একদম মাখা হয়ে গেছে। এরপর আমি হাতে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিলাম। তেলটা মাখানোর পর এর থেকে আমি ছোট ছোট আকারের এইভাবে একটি করে লেচি নিয়ে নেব। এইভাবে ছোট ছোট আকারের একটু করে নিয়ে নেব। তারপরে এইভাবে দু হাতের সাহায্যে একটা বাটির মতো করে শেপ দিয়ে দেব। দেখুন এইভাবে আঙুলের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে খুব সহজে একটা বাটির মতো করে তৈরি করে নিতে হবে। তারপর আমি এই রাজমার যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এখানে যতটা দেয়া যায় ততটা পুর খুব ভালো করে দিয়ে দেবো। যতটা পুর বেশি দেয়া যাবে ততটাই এটা খেতে টেস্টি হবে। তো এইভাবে আমি দেখুন সমস্ত কিছুটা পরিমাণ রাজার রাজমার পুরটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এভাবে হাতের সাহায্যে এইভাবে সাইডগুলো নিয়ে যাই একসাথে জড়ো করে দিলে মুখটা খুব ভালো মতো বন্ধ হয়ে যাবে। দেখুন এইভাবে আমি হাতের সাহায্যে এটাকে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিলাম। এরপর একটু চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। তো দেখুন এইভাবে এটাকে আমি খুব ভালো করে চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। এইভাবে আমি আবারও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম ছোট ছোট আকারের একটু করে লেচি নেব আর হাতের সাহায্যে আবারও খুব ভালো করে এরকম একটা বাটির মতো শেপ দিয়ে দেব। দেখুন এভাবে এটাকে বাটির মতো শেপ দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি কিছুটা পরিমাণে রাজমার পুর আবারও দিয়ে দিচ্ছি। তারপর আবারও হাতের সাহায্যে এইভাবে মুখটা বন্ধ করে দেব।
তারপর এটাকে আমি একটু হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে চ্যাপটা করে নেব। দেখুন, এইভাবে আমি একটু চ্যাপটা করে নিলাম। এইভাবে আমি সমস্তগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, এটাকে আপনারা চালের গুঁড়োর টিক্কিও বলতে পারেন। তো দেখুন, এটাকে এইভাবে আমি তো সমস্তগুলো তৈরি করে নিয়েছি। এখানে আমার মোট নটা মতো তৈরি হয়েছে। এরপর আমি গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি একটু ঘি নিয়ে নেব। এখানে এক বড় চামচের এক চামচ পরিমাণে ঘি নিয়ে নিয়েছি। ঘিটা নেওয়ার পর এভাবে কড়ার চারদিকে এটাকে একটু মাখিয়ে নিলাম। তারপর এখানে আমি হাফ চা চামচ পরিমাণে কালো সর্ষে দিয়ে দিলাম এবং কিছুটা কারি পাতা কুচিয়ে নিয়েছিলাম, সেই কারি পাতাটা এখানে দিয়ে দিলাম। এরপর কারি পাতা ও সর্ষেটাকে তেলের মধ্যে খুব ভালো করে একটু এভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এই সময় আপনারা চাইলে এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো বা কাঁচা লঙ্কার ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। তো এইভাবে আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। এটা একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। লো ফ্লেমে এখানে সমস্ত টিক্কিগুলো আমি দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত টিক্কিগুলো দিয়ে দেবো। তারপর এগুলোকে লো ফ্লেমে প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে একটু উল্টে পাল্টে হালকা হালকা করে ভেজে নেব। এটাকে আমি ঘিয়ে ভেজেছি, আপনারা চাইলে এটাকে সাদা তেলে ভেজে নিতে পারেন। তো দেখুন, এইভাবে আমি উল্টে পাল্টে এগুলো সমস্তকে একটু হালকা হালকা করে ভেজে নেব, তাহলে এটা আবারও খেতে ভীষণই টেস্টি হবে। তো বন্ধুরা, এটাকে আপনারা সকালে ব্রেকফাস্টে বা দুপুরে বাচ্চাদের স্কুলের টিফিনে বা রাত্রের ডিনারও তৈরি করে নিতে পারেন। এটা খুবই একটা হেভি খাবার এবং খুবই প্রোটিনযুক্ত একটা খাবার। রাজমা আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। এর এইভাবে আপনারা এটাকে তৈরি করে নিন বন্ধুরা, এবং এবং এটা কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখুন, এরপর আমি একটা প্লেটে এগুলোকে সব সার্ভ করে দিলাম। তো এটাকে আমি একটু টমেটো সসের সাথে সার্ভ করেছি। এটা এমনিতেও খেতে দুর্দান্ত লাগে, কোনো কিছুরই প্রয়োজন হয় না, যেহেতু রাজমার পুরটার মধ্যে সমস্ত রকম মশলা দেওয়া আছে, টমেটো দেওয়া আছে, মশলা দেওয়া আছে। তো এখানে আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পুরে ভর্তি এবং ভীষণই টেস্টি এই রেসিপিটা। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।